আগামী দশই মে অর্থাৎ শুক্রবার শুভ অক্ষয় তৃতীয়া উপলক্ষে ফরাক্কা ভারত সেবাশ্রম সংঘ প্রাঙ্গণে একটি ধর্মীয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছেন মন্দির কর্তৃপক্ষ। এই অক্ষয় তৃতীয়া উপলক্ষে তিপ্পান্নতম বার্ষিক মহোৎসব ও হিন্দু ধর্ম শিক্ষা সংস্কৃতি সম্মেলন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। নয় এবং দশই মে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে মন্দির প্রাঙ্গণে। এই নিয়ে ভারত সেবা সংঘের মথুরানন্দজি মহারাজ আমাদের একান্ত সাক্ষাৎকারে তিপ্পান্নতম অক্ষয় তৃতীয়া বার্ষিক মহোৎসব ও হিন্দু ধর্ম শিক্ষা সংস্কৃতি নিয়ে কি বললেন শোনাবো।
প্রতি বছরের ন্যায় এবছরেও আমরা ফরাক্কা ভারত সেবাশ্রম সংঘ অক্ষয় তৃতীয়া উপলক্ষে দুই দিন ব্যাপী বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, যজ্ঞ মহোৎসব, অন্নকূট ভোগের আয়োজন করা হয়েছে। এটা আমাদের তেপ্পান্নতম বাৎসরিক মহোৎসব। আজ তার শুভারম্ভ। ভোরে সাড়ে চারটায় ঠাকুরের পূজা আরতি, গীতাপাঠ, চণ্ডীপাঠ দিয়ে আজকের অনুষ্ঠান শুরু হয়েছে। সকাল দশটায় শ্রী শ্রী কৃষ্ণ পূজা অনুষ্ঠিত হলো। এরপরেই আমাদের বৈকালিক যে অনুষ্ঠান পাঁচটা থেকে শুরু হবে, সঙ্গীত অনুষ্ঠান, এবং তারপরেই শ্রী শ্রী আচার্যদেবের মহা অভিষেক, পূজা আরতি, আচার্য বরণ। তারপর সন্ধ্যায় সাড়ে সাত ঘটিকায় ভারত সেবাশ্রম সংঘ পরিচালিত প্রণবানন্দ বিদ্যাপীঠের বাৎসরিক যে সাংস্কৃতিক অনুষ্ঠান সেটি অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠানে আমাদের প্রণবানন্দ বিদ্যাপীঠের তিনটি বিভাগের বাচ্চারা যোগদান করবে। ইংলিশ মিডিয়াম, প্রাইমারি বিভাগ, নার্সারি থেকে ফোর পর্যন্ত বাংলা বিভাগ এবং ফাইভ টু টেন বাংলা বিভাগ। এই তিন বিভাগের বাচ্চাদের নিয়ে আজকের এই সন্ধ্যার অনুষ্ঠান। এবং আগামীকাল সকাল থেকেই আমাদের অনুষ্ঠান শুরু হবে। ভোরে সাড়ে চারটায় মঙ্গল আরতি দিয়ে প্রোগ্রাম শুরু হবে। তারপরে গীতা পাঠ, তারপরে ভজন কীর্তন, সকাল দশটায় শোভাযাত্রা সহকারে গঙ্গাবাড়ি আনয়ন, তারপরে ঠাকুরের ভজন কীর্তন, অভিষেক, অভিষেকের পরেই অন্নকূট ভোগ, পূজা আরতি এবং প্রসাদ বিতরণ। প্রায় আট থেকে দশ হাজার লোক কাল এখানে প্রসাদ গ্রহণ করবে। তারপর বৈকালে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, সঙ্গীত অনুষ্ঠান। সন্ধ্যায় হিন্দু ধর্ম শিক্ষা সংস্কৃতি সম্মেলন, তারপরে যজ্ঞ, বৈদিক শান্তি যজ্ঞ অনুষ্ঠান রাত্রি আট ঘটায় অনুষ্ঠিত হবে এবং তারপরে ঠাকুরের পূজা আরতি দিয়ে আগামীকালের অনুষ্ঠান সমাপ্ত হবে।
এই অনুষ্ঠানে দুদিন ব্যাপী যে অনুষ্ঠান রয়েছে, বিশেষভাবে আশ্রমের তরফ থেকেও অতিথি হিসাবে কেউ আসছেন?
অতিথি হিসাবে ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্যালয় থেকে ভারত সেবাশ্রম সংঘের সহ সভাপতি শ্রীমৎ স্বামী বিশ্বপ্রেমানন্দজি আসছেন এবং সর্বভারতীয় প্রচারক শ্রীমৎ স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজ, শ্রীমৎ স্বামী দিবাকরানন্দজি মহারাজ এবং আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন আশ্রমের সন্ন্যাসীবৃন্দ এই অনুষ্ঠানে যোগদান করছেন।
আপনার নাম?
আমার নাম শ্রীমৎ স্বামী মধুরানন্দজি মহারাজ।